আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনারা ভিডিও নিয়ে আসেন,
জি ভাই, প্রতিদিন সন্ধ্যাবেলায় আমার গাড়ি মানে ডেলিভারি হয়।
ডেলিভারি হচ্ছে।
জি
আজ সন্ধ্যা ইফতারের পরে ডেলিভারি হচ্ছে, এই মাত্র ইফতার করে আসলেন, বাইকে ডেলিভারি করে দিচ্ছেন।
জি, এটা আপনার এই মাত্র ইফতারি করে এই গাড়িটা আমার ভিডিও করে। জি, এটা আমার এটা যাচ্ছে আপনার
গাড়িটা কোথায় যাচ্ছে ভাইয়া? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
আছি যাত্রাবাড়ি দোলাইপাড়।
যাত্রাবাড়ি দোলাইপাড় থেকে। এত দূর থেকে কিভাবে আসলেন? আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
আপনাদের লোকেশন পাইলাম ইউটিউব থেকে।
ইউটিউব থেকে পাইছেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দুই চার পাঁচটা দশটা ভিডিও তো মানুষের দেখছেন।
অবশ্যই।
কয়টা ভিডিও দেখছেন ইন টোটালি এই পর্যন্ত আপনি?
এ পর্যন্ত
কতটা দোকানের ভিডিও দেখছেন?
ভালোই বহুটি দেখছি ভিডিও।
বহুতগুলো ভিডিও দেখছেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাইছি।
তার মধ্যে কি আমাদের কাছে কি একটু সেভ পাইছেন? আর দুই চারটা জায়গায় গেছেন গাড়ি কেনার জন্য, যাওয়ার পর কি ওইখান থেকে দুই টাকা সেভ পাইছেন আমার এখানে?
হ্যাঁ গেছি। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা। ব্যাটারি কি পাইছেন? ভালো ব্যাটারি পাইছেন?
ব্যাটারি ভালো।
কয় মাসের গ্যারান্টি দিছে আপনাকে?
ছয় মাসের।
চেসিস গ্যারান্টি কতদিন দিছে?
দুই বছর। দুই বছর।
কয়? তিন বছর।
না, আমি যেটা শুনছি তিন বছর।
তিন বছর চেসিস গ্যারান্টি, তিন বছর। আর কি দাবি ছিল আপনার?
তিন বছর। আর দাবি ছিল ওই যে
আপনার দাবির মধ্যে কি কি জিনিস ছিল?
আমার দাবির মধ্যে ছিল ব্যাটারিটা ভালো, ফ্যান ছিল, এরপর Auto লক ছিল, স্টার্টিং Auto লক, চাবি, স্টার্টিং Auto লক প্রাইভেট কারে ব্যবহার করে।
একটা ফ্যান ছিল। আচ্ছা, এখানে কি ছিল? এটা কি? এটা কি হাতের মধ্যে? এটা চাবি। এটা তো প্রাইভেট কারে ব্যবহার করে, তো আপনি কি অটোতে ব্যবহার করতেছেন? এটা দিয়ে দিছে, চাইছেন, পাইছেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ, চাওয়ার সাথে সাথে দিছে। জি
আপনি যা চাইছেন তা পাইছেন তো ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। কালার কি আপনার যেটা পছন্দ হয়েছে এটাই তো নিতে পারছেন, ব্লু কালার নিছেন।
হ্যাঁ, কালার ব্লু কালার।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করাইতলা।
আচ্ছা আচ্ছা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করাইতলা আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি নিতে পারবেন।
এটার মধ্যে কালার কয়টা হবে আপনার কাছে?
এটার ভিতরে কালার হবে আপনার তিনটি কালার হবে।
তিনটি কালার হবে।
জি, তিনটি, একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না হবে এটা।
হান্ড্রেড পার্সেন্ট কি অরিজিনাল চায়না হবে? এটার মধ্যে বাংলা কোনো পার্টস ব্যবহার করছেন?
এটা কোনো বাংলা কোনো পার্টস মানে কোনো কিছু ব্যবহার করা হচ্ছে না, যা ব্যবহার করা হচ্ছে অরিজিনাল সব চায়না ব্যবহার করা হচ্ছে।
ব্যাটারি কি ব্যবহার করছেন?
ব্যাটারি আপনার অরিজিনাল মানে ইলং ব্যাটারি।
অরিজিনাল চায়না ইলং ব্যাটারি। যদি আমরা ব্যাটারিগুলো একটু দেখতে চাই ভাই।
জি অবশ্যই দেখাবো, অরিজিনাল চায়না ইলং ব্যাটারি হবে এটা।
আচ্ছা আচ্ছা। এটা অরিজিনাল চায়না বড় মুখার ইলং বলা হয়।
জি জি, চারটি চারটি।
কয়টি ব্যাটারি ব্যবহার করেন? তিনটি, চারটি ব্যাটারি। সামনে একটি ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সামনে এক পিস ব্যবহার, পিছনে তিনটা, চারটা।
জি, সামনে এক পিস আছে, এক পিস, আর পিছনে তিন পিস, মোট চার পিস।
চার্জার কি দিচ্ছেন এটার সাথে?
চার্জার ভাই একবার অরিজিনাল চায়না ইলো মানে সান্ডি চার্জার।
সানডি গাড়ির সাথে সানডি চার্জার হবে,
জি জি, একবার অরিজিনাল মানে তামার চার্জার।
অরিজিনাল তামার।
জি
যদি কোনো ভাই প্রমাণ করে কপি,
ভাই, কপি মানে প্রমাণ করে যদি দিতে পারে তাহলে আমি চার্জার দুইটা দেবো, রিটার্ন দেবো।
জি চার্জার দুইটা রিটার্ন দিবেন।
এটা অরিজিনাল একবার তামার চার্জার হবে।
আচ্ছা আচ্ছা। ব্যাটারি গ্যারান্টি কতদিন থাকবে?
ব্যাটারি গাড়ি থাকবে আপনার ছয় মাস থাকবে, চেঞ্জিং গাড়ি থাকবে তিন বছর।
আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কি পর্দার মধ্যে কি সানডে উল্লেখ করা থাকবে? প্রতিটা জায়গায় সানডে উল্লেখ করা থাকবে?
যে একবার প্রতিটা জায়গায় দেখেন এই যে লোগো করা আছে সানডি সানডি মানে এমন, জি এমনকি খোদাই করে লেখা আছে সানডি লেখা।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় সানডে লেখা থাকবে। আচ্ছা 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 আচ্ছা। চকের জাম্পারটা কি ইজিলি খেলবে ভাই?
ভাই আমার প্রতিটা গাড়ি সকেট জাম্পার ইজিলি খেলে একবার, কোনো বুক ব্যথা করবে না ভাই।
বুক ব্যথা করবে এই গাড়ি চালালে?
দেখেন
অনেক গরিব বাইরে আসে, প্রতারণা হবে কোনো ভাই?
কোনো প্রতারণা ভাই সিস্টেম নাই, কোনো প্রতারণা হবে না, কোনো ধোকাবাজি কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
একবারে আপনি অরিজিনাল সানডি নিতে পারবেন চায়না একবারে অরিজিনাল।
আবার যদি আপনার লোকেশনটা একটু বলে দিতেন ভাই।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলা, এই জায়গায় আসলে আপনি নিতে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি, নতুন নতুন আপডেটের গাড়ি নিতে পারবেন পাইকারি দামে একবার।
পাইকারি দামে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত ভাই আপনারা?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ। Borak গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়
এক জি, একবার Borak গাড়ি সানডি অরিজিনাল গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে
একবার বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে এক মানে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা অরিজিনাল চায়না সানডি হবে, চায়না সানডি
অরিজিনাল চায়না সানডে হবে। আচ্ছা আচ্ছা, তারপর যদি ভাই কোনো ভাই আসে তাহলে আলোচনা সাপেক্ষে সম্মান করা হবে ইনশাল্লাহ।
সম্মান অবশ্যই করা হবে
আচ্ছা আচ্ছা, কি কি মডেল আছে আপনাদের?
আমাদের ভাই।
তারপর আরেকটা গাড়ি দেখতে পেলাম, এটা কি ভাই?
এটা ভাই ব্লু কালার, এটা হবে নয় seat, blue colour Sunday, original China Sunday, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
blue colour নয় সিট, price নিচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা, এই পাশে আর কি গাড়ি আছে ভাইয়া?
তারপর স্যার এই সাইড আছে এনডি, আপনার স্টার ডয়েডো আছে।
স্টার ডয়েড ষোলো চাকা।
জি, এটা ষোলো চাকা হবে, অনেক বড় চাকা, বোরাকের বোরাকের জি বোরাকের চাকা।
আচ্ছা আচ্ছা, বড় চাকা, বুরাকের চাকা ব্যবহার করছেন।
তারপর আছে এই সাইডে সান্ডি বোরাক, সান্ডি বোরাক হবে।
আচ্ছা, এই পাশে কি মডেল আছে ভাই? সানডে। আচ্ছা আচ্ছা
তারপরে একটা আছে সান্ডি বোরাক বোরাক তারপর আছে সান্ডি এস পাওয়ার, সান্ডি এটা রয়েছে।
আচ্ছা, সানডে মিশু ক্রুইসের।
তারপর আছে এস power, S power একবার পুরো অরিজিনাল এস পাওয়ার হবে।
আচ্ছা, এটা কি S power, original S power হবে?
এটা ছয় সিট, ছয় জন যাতে ইজিলি বসাতে পারবেন। তারপর এটার ভিতরে থাকবে ডিফেন্স লক থাকবে, ডিফেন্স লক থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিফেন্স লক থাকবে। আচ্ছা, এই পাশে কি আছে?
তারপর আছে সান্ডি, সান্ডি মিশুক।
সানডে। আচ্ছা, এই পাশে যদি দেখতে চাই, জাইওয়ান অরিজিনাল চায়না,
তারপর এই সাইডে আছে আপনি জাইয়ন আছে, অরিজিনাল চায়না জাইয়ন। তারপর আছে সান্ডি এস পাওয়ার, জি।
সানডে এস পাওয়ার বুরাক।
তারপর ওই সাইডে আছে এস পাওয়ার, অনেক কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, ভিতরে আছে আরো বিভিন্ন কালেকশন আছে আপনাদের কাছে, তাই তো?
তারপর বাইরে আছে।
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে ভাইদের অটোর রাজ্যে চলে আসছেন ভাই।
তারপরে এই যে এই সাইডে আছে আপনার মানে easy bike, easy bike আপনার বড় ব্যাটারি, পাঁচ ব্যাটারি গাড়ি, পাঁচ ব্যাটারি গাড়ি।
বাইরেও কি গাড়ি আছে? এগুলো কি শুধু অটো গাড়ি? easy bike. কয় ব্যাটারি এটাতে ভাই? পাঁচ ব্যাটারি গাড়ি।
এটা আপনার বাউ সিট, আর এই সাইডে আছে আপনার ইজি বাইক বোরাক, এটা হোল্ডিং সিট হবে, টাটাই মোটর কন্ট্রোলার হবে।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, এ পাশে
তারপর এটা হবে মানে ইউকা, ইউকা নতুন আপডেটের গাড়ি, এটা অনেক ফিউচার আছে।
ইউকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই সাইডে সান্ডি বোরাক নয় সিটের গাড়ি, সান্ডি বোরাক মিশুক নয় সিট, লাল কালার হবে, এটা লাল কালার হবে।
নয় সিট। কি কালার? লাল কালার। আর যে কোনো কালার চাল নিতে পারবে।
তারপর আছে এই সাইডে আছে আপনার মডার্ন টাচ তিন সাইড বোর্ড নয় সিট এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে S power, S power dynamic glass নয় সিট, এটার সাথে থাকবে ডিএমএস লক থাকবে।
dynamic glass. আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই সাইডে S power Borak, S power Borak নয় সিট, এটার ভিতরে নয় মানেই থাকবে, ডিএমএস লক থাকবে।
এসপার বুড়া নয় সিট। আচ্ছা
তারপর আছে এই সাইডে আছে এনডি বোরাক আছে, তারপর মডার্ন টাচ আছে।
আচ্ছা
তারপর এই সাইডে আছে আপনার ফরাক, ফরাক আছে, ফরাকও নিতে পারেন, ফরাক মিশুক।
আচ্ছা,
তারপর ওই সাইডে আছে আমার বউ Rickshaw, বউ Rickshaw চিকন চাকা Rickshaw, এটা নিতে পারবেন।
বউ Rickshaw, চিকন চাকার Rickshaw.
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ির কালেকশন রয়েছে। যার যে কোয়ালিটির গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি দামে। যদি কোনো দোকানদার ভাইও চান তো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ পাইকারি দামে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।